শনিবার কমলপুর টাউন হলে এক অনুষ্ঠানের মাধ্যমে ত্রিপুরা ইকফাই ইউনিভার্সিটির উদ্যোগে এবার উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ বিদ্যালয়ের বিভিন্ন বিদ্যালয়ের দুশো ছাত্র ছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে সূচনা করেন প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক মনোজ কান্তি দেব। অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন ত্রিপুরা ইকফাই ইউনিভার্সিটির assistant professor coordinator Biswajit Chakraborty, Tripura ICFAI ইউনিভার্সিটির ডিন ফ্যাকাল্টি ম্যানেজমেন্টের প্রফেসর সুজিত দেব ও কমলপুর প্রেস ক্লাবের সম্পাদক সুপ্রিয় দত্ত সহ অন্যান্যরা। অনুষ্ঠানে প্রদীপ জ্বালিয়ে সূচনা করার পর বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক মনোজ কান্তি দেব ছাত্র ছাত্রীদের উদ্দেশ্য করে কি জানিয়েছেন শুনুন।
নেশা থেকে আমরা বিরত থাকবো। প্যারেন্টস যারা আমাদের গার্জিয়ান রয়েছে তাদের প্রতি আমাদের শ্রদ্ধা ভক্তি যাতে থাকে এবং অনুরূপ যারা স্কুলের শিক্ষক শিক্ষিকা রয়েছে তাদের প্রতি আমাদের যে শ্রদ্ধা, ভালোবাসা এবং তাদের প্রতি সহানুভূতি, সেগুলো যাতে আমাদের মধ্যে প্রত্যেকের মধ্যে থাকে সেদিকে আমি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি। পাশাপাশি খেলাধুলা এবং শরীরচর্চা প্রত্যেকের করা উচিত। দৈনন্দিন জীবনে খেলাধুলার বিকল্প নেই, যোগব্যায়ামের বিকল্প নেই। তাই যোগব্যায়াম।
আপনারা শুনলেন এদিন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে তিনি বার্তা রাখেন যে আমাদের নেশা থেকে বিরত থাকতে হবে, অভিভাবকদের প্রতি সম্মান জানাতে হবে, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের গুরুজনদের সম্মান জানাতে হবে। পাশাপাশি শুধুমাত্র পড়াশোনার মধ্যে আবদ্ধ থেকেই নয়, একই সঙ্গে নিজেদের শরীর চর্চা এবং খেলাধুলার প্রতিও যেন প্রত্যেকেই আগ্রহ বাড়ান সেই নিয়েও কিন্তু বার্তা রাখলেন এদিন বিধায়ক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।